মিষ্টিগুলো প্লেটে নেওয়ার পর এবার আমি হালকা করে পেস্তা বাদাম ছিটিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা কত সুন্দর নরম আর সফটও হয়েছে।
নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে সাবুদানার রসমালাই তৈরি করে দেখাবো। তোমরা তো ছানার রসমালাই খেয়েছো, একবার এইভাবে সাবুদানার রসমালাই খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। সাবুদানার রসমালাই তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এক বাটি সাবু। আর এই সাবুটাকে আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। সাবুদানাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক বাটি গরম জল দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। গরম জলটা বেশি দেওয়ার দরকার নেই, শুধু সাবুদানাটা ভিজলেই হবে। সাবুদানাটাকে 15 মিনিট রেস্টে রাখার পরে দেখুন খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। সাবুদানাটা মাখার আগে দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো গুঁড়ো চিনি। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা মিষ্টি অনুসারে কম বেশি করে নেবেন। দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ, আর এই গুঁড়ো দুধটা দিলে মিষ্টিটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি সাবুটাকে ভালো করে মেখে নেব। সাবুদানাটাকে ভালো করে মেখে ঠিক এরকম ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট একটা লেচি কেটে গোল গোল করে মিষ্টির মতো করে নেব। সাবুর মিষ্টিটাকে গোল করে নিয়েছি, আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব।
সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে রান্না করে নেব। রান্না করার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আধা লিটার গরুর দুধ। দুধটাকে হালকা জাল করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ফেটানো এলাচ, 3 থেকে 4 চামচ মতো চিনি। এবার চিনিটাকেও ভালো করে মিশিয়ে নেব। দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। এবার আমি এই মিষ্টিটাকে কিছুক্ষণ দুধের উপরে রান্না করে নেব। দেখুন মিষ্টিগুলো কিছুক্ষণ রান্না করার পরে কত সুন্দর ফুলে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আর এটাকে কিন্তু আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন মিষ্টিগুলো কিছুক্ষণ রান্না করার পর শিরাটা কত সুন্দর ঘন হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দর জেলি জেলি হয়েছে। সব মিষ্টিগুলো প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি এর উপর দিয়ে পেস্তা বাদাম ছিটিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা কত সুন্দর নরম আর সফটও হয়েছে।
আজকে আমি তোমাদেরকে ছানা ছাড়াই সাবুদানা দিয়ে দারুণ স্বাদের মিষ্টি তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।